বিসমিল্লাহির রহমানির রহিম। আম আটির ভেঁপু এই গল্পের জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্নের সাজেশন দেওয়া হচ্ছে। 2025 সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন এই অধ্যায় থেকে যেগুলো রয়েছে সেগুলোরই একটি সাজেশন এখানে দেওয়া হচ্ছে। জ্ঞানমূলক প্রশ্ন প্রথমে দেওয়া হচ্ছে। 1 নম্বর প্রশ্ন, দুর্গার বয়স কত? দুর্গার বয়স 10-11 বছর। 2 নম্বর প্রশ্ন, রোসো রোসো একটুখানি হাফ জিরোতে দাও, উক্তিটি কার? উক্তিটি সর্বজয়ার। 3 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। আম আটির ভেঁপু এই গল্পটিও বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ই লিখেছে। 4 নম্বর প্রশ্ন, কোন উপন্যাসের জন্য বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রবীন্দ্র পুরস্কারে ভূষিত হন? ইছামতি উপন্যাসের জন্য বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রবীন্দ্র পুরস্কারে ভূষিত হন। 5 নম্বর প্রশ্ন, হরিহরের পুত্র কোথায় বসে খেলা করছিল? উত্তর, হরিহরের পুত্র ঘরের রোয়াকে বসে খেলা করছিল। 6 নম্বর প্রশ্ন, অপুর খেলনা পিস্তলটির দাম কত পয়সা? অপুর খেলনা পিস্তলটির দাম 2 পয়সা। 7 নম্বর প্রশ্ন, আম আটির ভেঁপু গল্পটির উৎস কি? আম আটির ভেঁপু শীর্ষক গল্পটির উৎস পথের পাঁচালী উপন্যাস। হরিহর কাজ সেরে কখন বাড়ি ফিরল? হরিহর কাজ সেরে দুপুরের কিছু পর বাড়ি ফিরল। 9 নম্বর প্রশ্ন, রায়বাড়িতে হরিহর কত টাকা বেতনে চাকরি করতেন? রায়বাড়িতে হরিহর 8 টাকা বেতনে চাকরি করতেন। 10 নম্বর প্রশ্ন, আজকাল লক্ষ্মী কোথায় বাঁধা পড়েছে? আজকাল চাষাবাদের ঘরে লক্ষ্মী বাঁধা পড়েছে। 11 নম্বর প্রশ্ন, পিজরাপোলের আসামি কি? পিজরাপোলের আসামি হলো খাঁচায় পড়ে থাকা অবহেলিত আসামি। 12 নম্বর প্রশ্ন, দুর্গা নিরীহ মুখে বাড়ির মধ্যে ঢুকলো কেন? দুর্গা মায়ের ভয়ে নিরীহ মুখে বাড়ির মধ্যে ঢুকলো। দুর্গা মায়ের ভয়ে। আচ্ছা, 13 নম্বর প্রশ্ন, অপুর কাছে কত টাকা দামের পিস্তল ছিল? অপুর কাছে 2 পয়সা দামের পিস্তল ছিল। অপুর খেলনা পিস্তলের দাম কত? অপুর খেলনা পিস্তলের দাম ছিল 2 পয়সা। 15 নম্বর প্রশ্ন, অপুর পিঠে কে দিল দিল? অপুর পিঠে দুর্গা কিল দিল। কে কিল দিল? অপুর পিঠে দুর্গা কিল দিল। 16 নম্বর প্রশ্ন, আম আটির ভেঁপু গল্পটি কোন উপন্যাসের অন্তর্গত?
আম আটির ভেঁপু গল্পটি পথের পাঁচালী উপন্যাসের অন্তর্গত। হরিহরের পুত্রের নাম কি? হরিহরের পুত্রের নাম অপু। 18 নম্বর প্রশ্ন, খাপড়া দিয়ে কি লেখা হয়? খাপড়া দিয়ে গঙ্গা যমুনা খেলা হয়। খাপড়া দিয়ে কি খেলা হয়? খাপড়া দিয়ে গঙ্গা যমুনা খেলা হয়। অনুধাবনমূলক প্রশ্ন, এই ছিল মোট 18টি জ্ঞানমূলক প্রশ্ন। এবার অনুধাবনমূলক প্রশ্ন দেওয়া হচ্ছে। তোমার তো আবার গল্প করে বেড়ানোর স্বভাব, এই কথাটি বুঝিয়ে লিখো। এটি 2023 সালে কুমিল্লা বোর্ডে এসেছে। হরিহর রায়ের বাড়ির অবস্থা কেমন? বরিশাল বোর্ড 2023 সালে এসেছে। হরিহর, 3 নম্বর প্রশ্ন, হরিহর সদ্গোপদের প্রস্তাবে তাৎক্ষণিকভাবে রাজি হলো না কেন? এটি দিনাজপুর বোর্ড 2020 সালে এসেছে। আজকাল চাষাবাদের ঘরে লক্ষ্মী বাঁধা বলতে কি বোঝানো হয়েছে? এটি যশোর বোর্ড 2022 সালে এসেছে। 5 নম্বর প্রশ্ন হচ্ছে, আমার কাপড় যে বাসি, অপু একথা কেন বলেছিল? অপু একথা কেন বলেছিল? এটি বরিশাল বোর্ড 2022 সালে এসেছে। হাবা একটা কথাকার, যদি এতটুকু বুদ্ধি থাকে, কথাটি বুঝিয়ে লিখো। কুমিল্লা বোর্ড 2022 সালে প্রশ্নটি এসেছে। এই ছিল মোট 6টি অনুধাবনমূলক প্রশ্ন। আম আটির ভেঁপু, এটি 2025 সালে এসএসসি বাংলা প্রথম পত্রের সিলেবাসে রয়েছে। প্রথমত গল্পটি পড়তে হবে, আর যাদের এই গল্পটি নিয়ে আগে কোনো প্রিপারেশন নেই তাদের জন্য পরামর্শ থাকবে এই গল্পটি এখন নতুন করে না পড়ার জন্য। আর যে গল্পগুলো বেশি পড়া আছে সেই গল্পগুলোই মূলত এখন প্রিপারেশন নেওয়া উচিত। আর যেগুলো বারবার পড়া হয়েছে বা যেগুলো বেশি পড়া হচ্ছে সেগুলো নিয়েই সাজেশন বা সেগুলো নিয়ে একটি ভালো প্রস্তুতি সংগ্রহ করা উচিত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।